আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ইন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস মোহাব্বত লাভের আমল। আমরা যারা নবীর মোহাব্বত চাই, ভালোবাসা চাই, এই আমলটি তারা করতে পারবেন ইনশাআল্লাহ। আমলের দ্বারা রাসূলের মোহাব্বত পয়দা হবে। আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া আজিম, যার অর্থ হচ্ছে হে বিরাট। আমলটি কিভাবে করবেন? যাহারা সদা সর্বদা এই নাম জিকির করার অভ্যাস থাকে এবং প্রতিদিন অন্তত একশত বার করিয়া জিকির করে, সে শরীয়তের হুকুম আহকাম মান্য করিয়া থাকে, এই ব্যক্তি অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস মোহাব্বত লাভ করিবে। আল্লাহর এই গুণবাচক নামের দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত লাভ করা যাবে এবং এই লাভের দ্বারা, এই নামের আমলের দ্বারা আল্লাহ আপনার মান সম্মান মর্যাদা ধন সম্পদ বাড়িয়ে দিবেন। অনেক ফজিলত রয়েছে। প্রতিদিন একশো বার করে পাঠ করবেন ইয়া আজিম ইয়া আজিম, এভাবে একশত বার করে পাঠ করবেন প্রতিদিন। আল্লাহ আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।